সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সে হচ্ছে দেশ ত্যাগ করেছে। সে ছিল একজন হত্যাকাণ্ডের এবং হত্যা মামলার আসামি। সে বিগত নয় মাস ধরেই বাংলাদেশে অবস্থান করছিল, কিন্তু হচ্ছে ইন্টারিম সরকার তাকে গ্রেপ্তার না করে তাকে হচ্ছে দেশ থেকে সাহায্য করেছে, যেটা এক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের জুলাই অভ্যুত্থানের সাথে গাদ্দারি এবং শহীদদের যে রক্ত, সেই রক্তের সাথে বেইমানি। তারই প্রেক্ষিতে আজকে হচ্ছে আমরা এই পাদদেশে আজকে উপস্থিত হয়েছি। আমরা দেখেছি যে বিগত সময় ধরে যে জনগণ, এই দেশের স্বদেশপ্রেমী জনতা, যে দোসর বা আওয়ামী লীগের দোসরদের খুনি যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করে বা তাদেরকে ধরিয়ে দিচ্ছে সরকারকে, কিন্তু সরকার দেখা যাচ্ছে সেখানে কি করতেছে, তাদের তাদের তো বিচার করছে না, বরং হচ্ছে নাইনটি পার্সেন্ট যেই যারা গ্রেপ্তারকৃত খুনি ছিল তাদেরকে হচ্ছে ছাড়তে বা পুনর্বাসন করতে সাহায্য করেছে। তো ওভারঅল এই যে আমাদের অভ্যুত্থান পরবর্তী যে যেই কর্মকাণ্ড হওয়ার কথা ছিল, ইন্টারিমের মূল যে কাজ ছিল খুনি লীগেরদের বিচার করা, তাদেরকে হচ্ছে আসামির কাঠগড়া দাঁড় করিয়ে তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করা, সেটা না করে উল্টো হচ্ছে ইন্টারিম সরকার দিনের পর দিন তাদের পুনর্বাসনে সাহায্য করে যাচ্ছে এবং তাদেরকে দেশ থেকে দেশ থেকে সাহায্য করছে। তো আমরা দেখলাম যে গতকালকে কিছু তথ্যের পরিপ্রেক্ষিতে জানতে পেরেছি, যখন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালাতে যাচ্ছিলেন তখন তাকে হচ্ছে এয়ারপোর্ট হচ্ছে আটকে দেওয়া হয়। তো আটকে দেওয়ার পরে হচ্ছে সরকার প্রশাসন থেকে উপর মহল থেকে সেখানে মেসেজ যায় যে তাকে ছেড়ে দেওয়ার জন্য। তো আমরা সেখানে সর্বপ্রথম দায়ী করতে চাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয় যদি সেখানে অবগত বা যদি নাই থাকতেন কখনোই সেই আওয়ামী লীগের দোসর বা রাষ্ট্রপতি পালাতে পারতেন না। ইভেন আপনারা যদি দেখে থাকেন একটা মেসেজও দেওয়া হয়েছে উপর মহল থেকে যে যাতে হচ্ছে ওনাকে যাইতে সাহায্য করা হয়, যাতে হচ্ছে উনি সেফ এক্সিট করতে পারেন। তো আমরা ওভারঅল প্রথমত স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়ী করব, তারপর আমরা কোনো অংশে আইন মন্ত্রণালয়, আসিফ নজরুল সহ যারা আছেন, ইভেন আমাদের ইউনূস স্যারকে আমরা কাউকে হচ্ছে এখানে ছাড় দিতে প্রস্তুত নয়। আমরা সবাইকে দায়ী করতে চাই, কারণ তাদের নাকের ডগায় এই খুনি, এই আওয়ামী লীগের দোসর, এই খুনি দোসর সে বিগত নয় মাস এই বাংলাদেশে অবস্থান করছিল। তারা কি তখন দেখে নাই সে কিভাবে এখন দেশ ত্যাগ করে? সে দেশ ত্যাগ কি শুধু এমনি এমনি হেঁটে হেঁটে চলে গেছে? সে কি গোপনে পালিয়ে গেছে? সে কিছু প্রসিডিংস শেষ করে পালাতে হয়েছে তাকে, তাকে কয়েকটা সিকিউরিটি পার করে তাকে দেশ ত্যাগ করতে হয়েছে। এটা তো সবার চোখের সামনে হয়েছে, এটা তো অবশ্যই সিকিউরিটি বেস পার করে তাকে পার করতেছে, সে তো এমনি এমনি পালায় যায় নাই। অবশ্যই সরকারের মদতদুষ্ট পৃষ্ঠপোষকতা এবং সহযোগিতা ছিল বিধায় খুনিরা একজনের উপর একজন দেশ থেকে যেতে এবং দেশ ত্যাগ করতে সাহায্য হচ্ছে বা উপকারিত হচ্ছে। এই ওভারঅল এই যে সরকারের যে বিচারহীনতা, পুনর্বাসনে সাহায্য করা খুনি লিগারদের, ওভারঅল সব মিলে আমাদের যে পুঞ্জীবিত ক্ষোভ, সেই ক্ষোভকে কেন্দ্র করে আজকে আমাদের এই এখানে রাজু ভাস্কর্যের পাদদেশে সমবেত হওয়া। আমরা চাই ইন্টারিম সরকারকে বলে দিতে চাই, আপনারা এই জুলাই অভ্যুত্থান পরবর্তী শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতার মসনদে বসে আছেন। আমরা আপনাদেরকে নির্বাচন দেয়া বা কিংবা নর্মাল যে সংস্কার বা শুধু এগুলোর জন্য আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই, আমরা আপনাদের বসিয়েছি খুনি লীগারদের বিচার করবেন, এই দেশের মানুষের মৌলিক যে অধিকারগুলো ছিল সেগুলো ফিরিয়ে ফিরিয়ে দিবেন এবং ফিরিয়ে দিয়ে আপনারা একটা সুন্দর এবং সুষ্ঠু কাঠামোর দেশ দিয়ে নির্বাচন দিয়ে দেশ থেকে ক্ষমতা ছাড়বেন। কিন্তু আমরা তার বিপরীত দেখতে পাচ্ছি। আগের ফেসিবাদী রিজিমে যেই কাঠামো ছিল, যেখানে ফেসিবাদী শাসনের অবসানের কথা ছিল, আমরা তার কিছুই এখন পর্যন্ত বড় আকারে বাস্তবায়ন দেখতে পাইনি। যেখানে সবচেয়ে বড় সংস্কার এবং সংস্কার এবং বিচার হওয়ার কথা ছিল খুনি লীগারদের বিচার, সেটা না করে সবচেয়ে বড় সংস্কার হচ্ছে খুনিদের সেফ এক্সিট দেওয়া, দোসরদের পুনর্বাসন করা ইত্যাদি।